এক্সকিউজ মি, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
কেন?
ওই পাশে যে পুলিশ আপনাকে সিগন্যাল দিল, আপনি দাঁড়াইলেন না, এজন্য তো আপনাকে ধরতে আসতেছে।
দেখিনি আমি। আসতেছে?
হ্যাঁ। Excuse me,
Oh my God! Wow!
আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
কেন?
ওই পাশে যে পুলিশ আপনাকে সিগন্যাল দিল, আপনি দাঁড়াইলেন না,
দেখিনি আমি।
এজন্য তো আপনাকে ধরতে আসতেছে।
আসতেছে?
হ্যাঁ।
হ্যাঁ।
বললো এত পিচ্চি একটা মেয়ে। ওয়ালাইকুম আসসালাম।
আমি আমাকে বলতেছিলাম আসতেছে পুলিশ।
আসলে আসতেছে। একটা সার্জেন্ট আপনাকে সিগন্যাল দিছিল, বাট আপনি দাঁড়ান নাই।
মা খাইতি আমার কাগজ কিছু
এই যে ইয়াতে পলাশিতে,
আমি বসে পুলিশ নাই মুখে মুখে আপনাকে এইখানে ওখানে কোথায় খাইছে।
ওই ওই মাথায়। আপু তো ভালো রাইড করতেছে, চলেন আপু আপনার সাথে একটা রাইড দিয়ে আসি। চল, আপনি আপনার বাইক চালান। হ্যাঁ হ্যাঁ, উঠেন, আপনি উঠেন, আসেন।
আমি কিন্তু নিউ রাইডার,
সালাম আলাইকুম।
দুই তিন দিন হয়েছে মাত্র চালাইতেছি।
ও আচ্ছা, তাই
আমি উঠি দরকার রে, আমি উঠি।
একলা যাই,
আপুকে বড় বড় টান বাবু দুদিন আজকে।
তাই না? চলো চলো আপু চলো।
একা যাই।
হ্যাঁ একাই। না গাইস, তোমরা ওকে মানে কনফিউশনে ফেলো না, তাহলে হয়তো তোমাদেরকে নিয়ে উপরে চলে যেতে পারে, আবার পুলিশ কেসও খাইতে পারো।
পুলিশটা কিছু বলে না অবশ্যই
চাবি তো দাও নাই। সোনামণি নতুন নতুন।
আল্লাহ,
দাও দাও চলো।
এটা কার হবে? কার? দাঁড়াও, ওকে যাবো।
হ্যাঁ ওকে। এ ডানে ডানে ডানে, আবারও পুলিশে ধরবে। ইউটার্ন নাও, এই ডানে ইউটার্ন নাও। ইউটার্ন নেওয়ার আগে ইন্ডিকেটর দাও। ঘোরাইতে পারো না, ঘোরাইতে পারো না বলতেছে। হ্যাঁ রিল্যাক্সে। ওকে এবার যাও। বাম পাশে থাকবো, বাম পাশে। রাস্তার মাঝখানে চালাইলে তো তোমার শ্বশুরটা তোমাকে উড়াই দিবে।
সো একটা ছোট কিউট লেডি বাইকার আমার চোখের সামনে দেখতে পাচ্ছেন। তার বয়স আমি জানি না, মনে হচ্ছে ওর বয়স কত হবে, I don't know. So চলেন ওকে, আমি দেখছি যে ও পলাশি দিয়ে খুব সুন্দরভাবে এই জিক্সার বাইকটা রাইড করে আসতেছে। তো একটা সার্জেন্ট ওকে সিগন্যাল দিছিল, বাট ও খেয়াল করে নাই। তারপরে মূলত আমার চোখে পড়ছে যে খুব ভালো বাইক রাইড করতেছে। তখন সার্জেন্ট একটা কথা বলছে, যাক ওটা না হয় নাই বলি, মেয়ে মানুষ বাইক চালাইলে সাত খুন মাপ, বাট সবারই সেফটি মেনটেন করে চালানো উচিত। চল একটু মজা নেই। I high, কি পিক আপটাই না দিছে। এই যে আপু সোনামণি, নতুন নতুন, এই সাইডে দাঁড়াও একটু কথা বলি।
কি কথা বলবো, চেহারা
হ্যাঁ ব্রেক করো, আর একটু সামনে যাও, সাইড সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও।
কি নাম বলবো?
হ্যাঁ নামো, তুমি তুমি বলো তোমার এক্সপিরিয়েন্স, তুমি আমার পিছনে রাইড দিয়ে কেমন লাগলো তোমার?
তোমার পিছনে আমি দুইবার, এই দুইবার। হ্যাঁ, আগের দিন ও ওইখানে দাঁড়াইছিলেন, পরে আমি বলছি আমাকে রাইড দিছিলেন।
কিভাবে? ও তাই, মানে তোমার সাথে আমার দ্বিতীয়বারের মতো দেখা। আল্লাহ, তোমার নাম কি?
মারিয়া।
মারিয়া। কতদিন ধরে বাইক চালাইতেছো?
এই তো দুই তিন দিন হবে, মাত্রই শিখতেছি, এমনি প্রো হয়ে গেছি।
সাইকেল চালাইতে পারতা? ও গুড, এই জন্যই ভালো পারতেছো। কেমন লাগে বাইক চালাইতে?
খুব জোস, আমি কিনবো জিএসএক্স এর,
জিএসএক্স আর কিনবা? জিএসএক্স আরই কেন?
ভাল লাগে ড্রিম বাইক ওইটা, আমিও শিখবো।
ও মাই গড, অবশ্য চিকন মেয়েদের ছেলেদের জিএসএক্স আর বাইকটা একটু বেশি পছন্দ, কারণ হ্যাঁ ওয়েট ওইটার হালকা পাতলা তো, খেলনা গাড়ি বলা যায়, এই জন্য একটু বাতাসের গতিতে দৌড় দেয় বেশি।
ওয়েট বেশি না,
বাইক শিখা কেন তোমার?
এমনি আগের থেকে অনেক ইচ্ছা ছিল, মানে ছোটকাল থেকে বাইক চালাবো।
ছোটকাল থেকে? কার বাইক রাইড করতেছো?
আমার ফ্রেন্ডের বাইক ভার্সেস কাজিন হয় আমার।
বাসায় জানে বাইক চালাইতে পারো?
হ্যাঁ জানে,
বাসায় জানে?
হ্যাঁ জানে, আম্মুকে দেখাইছি, বাট পাপা জানে না, পাপা অনেক স্ট্রিক্ট,
আচ্ছা, কিসে পড়ো তুমি?
জানলে মারবে ভাই। ক্লাস টেনে নেক্সট ইয়ার এসএসসি দিব।
টেনে এসএসসি দিবা। যাক, অনেক ছোটবেলায় তোমার একটা ড্রিম পূর্ণ হয়ে গেল, জিনিসটা অনেক ভালো লাগার ব্যাপার না? তুমি কিসে পড়ো?
আমি আমি এইটে।
এইটে।
হ্যাঁ
ওর পিছনে দেখলাম খুব সুন্দরভাবে ঘুরতেছো, কেমন লাগলো?
হ্যাঁ, অনেক মজা লাগে।
ভয় লাগে নাই?
শিখবো
ভয় লাগে নাই ওর পিছনে উঠছো যে নতুন রাইডার?
না, আমার ভয় নেই, ওকে বিশ্বাস করি আমি।
ও মাই গড, জোস জোস। যাক, তোমাদের বন্ধুত্ব অনেকদিন টিকে থাকুক, বাট সাবধানে চালাবা, যেহেতু তুমি বেশি দিন হয় নাই রাইড করতেছো, ওই মেন রাস্তায় যাও না, একবার বাইক আটকাইলে কিন্তু আর দিবে না, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।